এই পার্সেলটা এসে গেছে?
এসে গেছে।
কি কি আনছিস এর ভিতরে এত বড় পার্সেলে?
এটা তো ছোট পার্সেল, দেখি কি কি এসছে। লেজ আছে, কাঁচা মেটেরিয়ালস আছে, রেডিমেড আছে, সব ধরনেরই আছে। কি কি আছে দেখছি, দাঁড়াও। আচ্ছা, এটা হচ্ছে হাকোবা কোড়া, কোড়াতে আছে। এগুলো দিয়ে সব ব্লাউজ হবে আর শাড়ি হবে। ব্লাউজের থান, চারটে কালার কম্বিনেশন, সেট ওয়াইজ, বুঝেছো? আমাকে কি দেখা যায়?
হুম।
এর মধ্যে রুমাল, চুড়িদার বানানো লেস, অনেক ধরনের লেজ আছে। তোমাকে এই সাদা লেস বসিয়ে দেবো ওই শাড়িটায়।
হুম।
কেমন এটা ভালো লাগছে?
ভালো। হুম, লেসটা ভালো।
এই লেসটা তোমার শাড়িটাই বসিয়ে দেবো। দেখো এই মালগুলো নিয়ে আসলাম। এই দোকানে আমি ফার্স্ট টাইম গেছি। এক একটা বান্ডিলে, এই যে বলছিলাম না, এই এক একটা বান্ডিলে 30 টাকা ডিফারেন্স। 15টা নিয়ে এসেছি, তার মানে 30, 3 15 45, 450, 400 টাকা সেভ হচ্ছে, বুঝতে পেরেছো? আর আগের লটে গামছা ভুল দিয়েছিল, সেই গামছা তিনটে চেঞ্জ করে নিয়ে এসেছি। এবার হবে আসল খেলা। ভিডিও হচ্ছে তো? তোমরা তো আবার ভালো।
সেই আলাউদ্দিনের মতো চিচিং ফাক।
ওই নিচেই লাল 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 লেখা উঠেছে। হ্যাঁ, আর বাবাইকে বলো আমি নিচেই মালের বস্তা খুলছি,
এবার এটা তো দেখাও।
দেখাবো। ওইদিকে আমার দাদা ডাকলো না। বন্ধুরা সব মসলিনের 2 পিস, 1 পিস, 3 পিস চলে এসছে, সুন্দর সুন্দর কালেকশন। তো চলে এসো, পুজোর মার্কেট কিন্তু ঢুকে গেছে। এই দেখো, এগুলো সব রেডিমেডের মধ্যে, সব মসলিনের মধ্যে আছে কিন্তু। আমাকে দিয়ে নিও, ঠিক আছে? এই যে প্রচুর প্রচুর কালেকশন ঢুকে গেছে, এগুলো মনে হয় সব 3 পিস। তো দোকানে সবাই চলে এসো। কংসবণিক পাড়া থেকে যারা যারা মামার দোকান থেকে যারা যারা আসার কথা ছিল তারাও চলে এসো, মাল আবার ঢুকে গেছে। রূপা, রিমা, পায়েল সবাই চলে এসো। এখান থেকে কিছু কিছু করে এখন দোকানে নিয়ে যেতে হবে, বুঝেছো? এই সব মেটেরিয়াল।
এগুলো সব থ্রি পিস আছে।
এগুলো কি উন্না সালোয়ার সব একসাথে সেট করা?
থ্রি পিস মানে তিনটেই আছে, ওড়না থাকবে, প্যান্ট থাকবে। আমি যে টাইপের চুজ প্যান্টগুলো পরি ওই টাইপের প্যান্টগুলো, আর ওড়না, চুড়িদার আর কুর্তি, এই কুর্তি আর প্যান্ট। টু পিসগুলো শুধু প্যান্ট আর ওড়না, এই প্যান্ট আর কুর্তি। কর্সেট প্রচুর ঢুকে গেছে, মাল আরও ঢুকছে। আজকে এক বান্ডিল এলো, কাল পরশু হয়তো আর এক বান্ডিল ঢুকবে। দেখো কালারগুলো কেমন, হ্যাঁ দুর্ধর্ষ কালার।
দেখুন একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের,
দেখো বন্ধুরা, কালারগুলো শুধু তোমরা দেখে নাও।
কালার কিন্তু সেই
হ্যাঁ, এই মালটা দেখবে, এই মালটা আমার এত পার্সোনালি পছন্দ হয়েছে, যে কটা ছিল সব কটা নিয়ে এসেছি। দেখো প্যান্টেও কাজ আছে মনে হয় খুব সম্ভবত। এই যে সুন্দর না জিনিসটা?
জিনিসটা সত্যি খুব সুন্দর। এর সাথে আবার উন্না আছে নাকি?
না, ওটা কর্সেট আছে, ওটার সাথে ওড়না নেই। ওটারই একটা কালার।
এগুলো রেট কত করে সেগুলো বলছে বন্ধুদের?
এখন রেট বলবো কি করে, মাল মিলিয়ে তারপরে না রেট বলবো। তবে 350 টাকা থেকে স্টার্টিং আছে, 350 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত আছে এখানে। এগুলো দেখো, এটা একটু কাছে আনো। এইগুলো দেখো, বুটিকের পুরো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ?
দেখুন।
কালারটাও খুব মিষ্টি। এটা কিন্তু টু পিস আছে। এটা তোমার হয়তো খুব সম্ভবত 1300 টাকা দাম আছে।